এই কাজগুলো করুন, মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। প্রথমে আপনার নিজের শরীর ফিট রাখুন। সবসময় সঠিক পোশাক পরার অভ্যাস করুন। সবসময় মানুষের জন্য সহজলভ্য হবেন না। কেউ ডাকলে তাকে অপেক্ষা করান, সাথে সাথে তার কাছে যাবেন না। মাঝে মাঝে মানুষকে না বলতে শিখুন। মানুষের সামনে কখনো ফালতু কথা বলবেন না, ভালো কথা বলতে শিখুন। সব সময় আপনার মুখে হাসি রাখুন। মানুষের জীবনে তিনটি চরম সত্য কথা। দিন শেষে আপনি শুধু আপনার। কাউকে বেশি পাত্তা দিলে সে গাছে উঠে। মা বাবা ছাড়া আর কেউই আপনাকে, আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না। প্রতিদিন নতুন কিছু শিখতে আমাকে ফলো করুন। আন্তরিক ধন্যবাদ।